আউযু বিল, নরম করে, হ্যাঁ, আউযু, বলো, আউযু, সবাই বলো, আউ, আউযু না হয়। প্রথমটা হামজা, দ্বিতীয়টা আইন। আইন আর হামজা যে একসাথে না মিলে, হ্যাঁ, খেয়াল করবা। আউযু বলো, জু বলবা না কেউ, কি বলবা? জু বলো, নরম করে, জু, জু। এই যে আমার দেখছো মাখরাজ গেছে কিনা? জু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আবারই বলো সবাই। أعوذ بالله من الشيطان الرجيم. আবারই বলো। জোরসে, জোরসে বলো। أعوذ بالله من الشيطان الرجيم. তটা মোড়া করো। الشيطان الرجيم. তিনটাও দিবা। হ্যাঁ। الشيطان الرجيم. الشيطان الرجيم. শেষ, আউযুবিল্লাহ শেষ। খেয়াল করবা, হ্যাঁ? তাআব্বুজ, তাসমিয়া। আউযুবিল্লাহ, বিসমিল্লাহ কি কি বলে? তাআব্বুজ, বলো, তাসমিয়া। আমরা তাআব্বুজ শেষ করলাম, তাসমিয়া পড়বো এখন, হ্যাঁ? ঠিক আছে? আবারই আউযুবিল্লাহ আবার কি বলে, হ্যাঁ? আউযুবিল্লাহ কি কি বলে? তাআব্বুজ। أعوذ بالله من الشيطان الرجيم.
তারপর বিসমিল্লাহ, হ্যাঁ, তাসমিয়া, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ক্লাস তাআব্বুজ তাসমিয়া, অর্থাৎ আউযুবিল্লাহ, বিসমিল্লাহ। এভাবে আমরা ইনশাআল্লাহ যখন উস্তাদের কাছে পড়া শোনাবো, তখন আমরা এই ধীরে স্থিরে পড়ার চেষ্টা করব। শুরুতেই ধীরে স্থিরে, তাড়াহুড়া করব না, ঠিক আছে? তাড়াহুড়া কেউ পড়লেই সেই জায়গার সমস্যা হয়, যে কোনো কাজ তাড়াহুড়া করলেই সে কাজে বাধা খায় বেশি। ধীরে স্থিরে কাজ করবা, সে কাজে বরকত দিব। এই জন্য পড়ার সময় খেয়াল করবা, ধীরে স্থিরে পড়া, ঠিক আছে? বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই, হাঁটা হইতে হবে। রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়াজ দিয়া। বিসমিল্লাহ, বিসমিল্লাহির, আমার ছোট দিকে তাকাও। বিসমিল্লাহির রহমানির রহিম।